শ্রীল রূপ গোস্বামী প্রভুর শোচক। ও মোর জীবন গতি শ্রীরূপ গোসাই অতি, গুণের সমুদ্র দয়াময়, গুণের সমুদ্র দয়াময়। যাহার করুণা হইলে চৈতন্য চরণ মিলে, ব্রজে রাধা কৃষ্ণ প্রাপ্তি হয়, ব্রজে রাধা কৃষ্ণ প্রাপ্তি হয়। পরম বৈরাগ্য যা চরিত্রের নাহি পার, অসীম ঐশ্বর্য পরি হরি, অসীম ঐশ্বর্য পরিহরি। চৈতন্যের আগমন শুনি হরষিত মন, প্রয়াগে চলিলা তরা করি, প্রয়াগে চলিলা তরা করি। অনুজ বল্লভ সনে শীঘ্র গেলা সেই স্থানে, মহাপ্রভু যথায় বসিয়া, মহাপ্রভু যথায় বসিয়া। চৈতন্যের শ্রীচরণ দর্শনে আনন্দ মন, ভূমে দোহে পরে লোটাইয়া, ভূমে দোহে পরে লোটাইয়া। পুনঃ পুনঃ দুই জনে নিরখিয়া প্রভু পানে, প্রেম জলে ভরিল নয়ন, প্রেম জলে ভরিল নয়ন। দন্তে তৃণ গুচ্ছ ধরে বিধি মতে স্তব করে, শুনিলে ব্যাকুল হয় মন, শুনিলে ব্যাকুল হয় মন। শ্রীরূপের নিরখিয়ায় প্রভু প্রেমে মত্ত হয়ে, প্রিয় বাক্য অনেক কহিলা, প্রিয় বাক্য অনেক কহিলা। অজ ভব দেব গণ আরাধয়ে যে চরণ, সে চরণ মস্তক ধরিলা, সে চরণ মস্তক ধরিলা। প্রেমে বশ গৌর রায় উঠ উঠ বলি তাই, প্রেম বশ গৌর রায় উঠ উঠ বলি তাই, মহাসুখে কইলা আলিঙ্গন। শ্রীরূপ জুড়িয়ে কর স্তুতি করে বহুতর, শ্রীরূপ জুড়িয়ে কর স্তুতি করে বহুতর, তাহা কিছু না হয় বর্ণন, তাহা কিছু না হয় বর্ণন। তবে প্রভু রূপে লইয়ে নিকটেতে বসাইয়ে, সনাতনের পুছে সমাচার, সনাতনের পুছে সমাচার। শ্রীরূপ কহিল সব শুনিয়া চৈতন্য দেব, কহে কিছু চিন্তা নাহি আর, কহে কিছু চিন্তা নাহি আর। শ্রীরূপে প্রসন্ন হইয়া কিছুদিন কাছে থুইয়া, রাধা কৃষ্ণ তত্ত্ব জানাইলা, রাধা কৃষ্ণ তত্ত্ব জানাইলা। পরম আনন্দ মন রূপে করিয়া লিঙ্গন, বৃন্দাবন যাইতে আজ্ঞা দিলা, বৃন্দাবন যাইতে আজ্ঞা দিলা। কাতরে শ্রীরূপ কয়, সঙ্গে থাকি আজ্ঞা হয়। শুনি প্রভু মহাহর্ষ চিতে, শুনি প্রভু মহাহর্ষ চিতে। কহেন মধুর বাণী, সদা সঙ্গে আছো তুমি, পুনশ্চ আসিবে ব্রজ হইতে, পুনশ্চ আসিবে ব্রজ হইতে। এই মতে কত যত, তবে প্রভু শচী সুত, কাশী চলে নৌকায় চড়িয়া, কাশী চলে নৌকায় চড়িয়া। প্রভুর শ্রীচন্দ্র মুখ নয়ন হেরিয়ে রূপ, ভূমে পরে মূর্ছিত হইয়া, ভূমে পরে মূর্ছিত হইয়া। সে সময় ভেল যাহা, কহিতে না পারি তাহা, কতক্ষণে কিছু সম্বরিলা, কতক্ষণে কিছু সম্বরিলা। মহাপ্রভুর শ্রীচরণ তাহে সমর্পিয়া মন, বৃন্দাবন গমন করিলা, বৃন্দাবন গমন করিলা। অত্যন্ত আনন্দ চিতে শীঘ্র আইলা মথুরাতে, সুবুদ্ধি রায়ের দেখা পাইলা, সুবুদ্ধি রায়ের দেখা পাইলা।
মিশ্র আনন্দিত হইয়া দুই জনে সঙ্গে লইয়া দ্বাদশ কানন দেখাইলা, দ্বাদশ কানন দেখাইলা। বিস্তারিতে নারী আর গমনা গমনা তার, কতদিন পরে বৃন্দাবনে, কতদিন পরে বৃন্দাবনে। শ্রীরূপ শ্রী সনাতন হইল দোহে সুমিলন, দোহে প্রেমে আপ্ত নাহি জানে, দোহে প্রেমে আপ্ত নাহি জানে। আলিঙ্গন করি দোহে চৈতন্যের গুণ কহে, যাহা শুনি পাষাণ গলয়, যাহা শুনি পাষাণ গলয়। আনন্দ হইল চিত্তে নাহি পারে সম্বরিতে, কান্দি দোহে ধরণী লোটায়, কান্দি ধই দোহনি লোটায়। অতি অনুরাগ মনে শ্রীরূপ শ্রী বৃন্দাবনে রহে সদা প্রেমের উল্লাসে, রহে সদা প্রেমের উল্লাসে। ফলমূল মাধু করি বিপ্রগৃহে ভিক্ষা করি, ভুঞ্জে কভু থাকে উপবাসে, ভুঞ্জে কভু থাকে উপবাসে।
ছিঁড়া কাঁথা বহির্বাস, এই মাত্র বহে পাশ। তরুতলে করেন শয়ন, তরুতলে করেন শয়ন। দিবানিশি অবিশ্রাম, জপয়ে মধুর নাম। ভাব ভরে কর এ নর্তন, ভাব ভরে করো এ নর্তন। ক্ষণে করে সংকীর্তন, অন্তর্মনা অনুক্ষণ। কি কব ভজন রীতি তার, কি কব ভজন রীতি তার। প্রভুর আজ্ঞায় কত পূর্ণিলামৃত গ্রন্থ, প্রেম সম অক্ষর যাহার, প্রেম সম অক্ষর যাহার। মহাধীর অত্যুদার, কে বুঝে হৃদয় তার। কভু যমুনার তটে যাইয়া, কভু যমুনার তটে যাইয়া। শ্রী হাসচি নন্দন বলি, কাঁদয়ে দুবাহু তুলি, ডাকে রাধা কৃষ্ণ নাম লইয়া, ডাকে রাধা কৃষ্ণ নাম লইয়া। অতি সুকমল দেহ, সদা প্রেমে নাচে সেহ। আরো কি বলিব এক মুখে, আরো কি বলিব এক মুখে। অধম পামর অতীত দুঃখিত জান, নিজ গুণে কৃপা করেন তাকে, নিজ গুণে কৃপা করেন তাকে। নর হরি দুরাচার কর মোরে অঙ্গীকার, তাপেতে হইল সদা ভোর, তাপেতে হইল সদা ভোর। তুয়া পাদ পদ্মে মন রহে যেন অনুক্ষণ, এই নিবেদন শুনো মোর, এই নিবেদন শুনো মোর। শ্রীল নরহরি সরকার ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয়। হরি হরি।